Oh, lovely ball.
আইপিএল দু আসরে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে ঘিরে এসেছে দারুণ সুখবর। দুনিয়ার সেরা বোলারদের মধ্যে তার স্থান, বাঁহাতি পেসের ম্যাজিক এবং অতুলনীয় কাটার দক্ষতা সবই নজর কেড়েছে দিল্লি ক্যাপিটালসের। এবার নিলামের আগে ফ্র্যাঞ্চাইজির সংক্ষিপ্ত তালিকায় নাম পেয়েছেন মুস্তাফিজ। তবে কি তাকে দলে রাখা হবে, নাকি মিনি নিলামে আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে হবে? চলুন জানি কিভাবে মুস্তাফিজের অসাধারণ ফর্ম ও গত বছরগুলোর রেকর্ড তাকে আইপিএলের বড় তারকা বানাচ্ছে। আইপিএল দু আসরের আগে মুস্তাফিজুর রহমানের জন্য সুখবর এসেছে। দিল্লি ক্যাপিটালস তার দিকে তীক্ষ্ণ নজর রেখেছে। আগের আসরেও যদিও তাকে নিলাম থেকে দলে নেওয়া হয়নি, এবার সম্ভাবনা তৈরি হয়েছে ফ্র্যাঞ্চাইজির সংক্ষিপ্ত তালিকায় নাম থাকা এবং মিনি নিলামের আগে দলে অন্তর্ভুক্ত হবার। মুস্তাফিজুর রহমান, যার ডাক দ্য ফিজ, টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা বোলার। কাটার ও স্লোয়ারের অসাধারণ কৌশল দিয়ে তিনি বিশ্বের ক্রিকেট ফ্যানদের মন জয় করেছেন। দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক অভিষেকের পর থেকেই মুস্তাফিজ বিশ্বের সকল ফ্র্যাঞ্চাইজি লিগের নজর কাড়ছেন। তবে দু হাজার বিশ সালের পর কিছুটা পারফরমেন্সে স্থিরতা না থাকলেও চলতি বছর তিনি আবারও শীর্ষ ফর্মে ফিরে এসেছেন। এই সময়ের মধ্যে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে একাধিক রেকর্ডও স্থাপন করেছেন। দিল্লি ক্যাপিটালসের জন্য মুস্তাফিজ মূল চাবিকাঠি হতে চলেছে। যদিও তিনি দল বদলের সময় বদলি হিসেবে যোগ দিয়েছিলেন এবং সরাসরি রিটেন করা সম্ভব হয়নি, সংক্ষিপ্ত তালিকায় নাম থাকার মানে হল মিনি নিলামে দলে নেওয়ার সম্ভাবনা শক্তিশালী। ফ্র্যাঞ্চাইজিটি তাদের পেস বোলিং ইউনিটকে পুনর্গঠিত করতে চায় এবং মুস্তাফিজের দিকে নজর রাখছে। এছাড়া মুস্তাফিজের অভিজ্ঞতা ও দক্ষতা আইপিএলে অত্যন্ত মূল্যবান। গত মৌসুমে তিনি তিন ম্যাচে চারটি উইকেট শিকার করেছেন, যার মধ্যে একটি ম্যাচে তিনটি উইকেট নিয়েছেন। এই পারফরম্যান্সের জন্য ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করা হয়েছে। যদিও দলে সরাসরি রিটেন করার সুযোগ নেই, মিনি নিলামে তার নাম থাকা নিশ্চিতভাবেই তাকে দলে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা বাড়াচ্ছে। দিল্লি ক্যাপিটালসের পাশাপাশি সংক্ষিপ্ত তালিকা থেকে বাদ পড়তে পারে অন্যান্য ভারতীয় ও বিদেশি ক্রিকেটার, যেমন করুণ নাইয়ার, দুষ্মন্ত চামিরা, ডোনোভান ফেরেইরা। এই পরিবর্তনের মধ্য দিয়ে ফ্র্যাঞ্চাইজিটি তাদের পারফরমেন্স বাড়াতে চাইছে এবং মুস্তাফিজকে দলে নেওয়ার পরিকল্পনা করছে। মুস্তাফিজের ক্রিকেট কেরিয়ার এবং আইপিএলে অবদানও চমৎকার। দিল্লির জার্সিতে তিনটি মৌসুমে তিনি পঁয়ষট্টি উইকেট শিকার করেছেন মাত্র ষাট ম্যাচে। এই পারফরম্যান্সই প্রমাণ করে মুস্তাফিজ থাকলে দলকে নতুন শক্তি যোগ হবে। আইপিএল দু আসরের আগে মুস্তাফিজুর রহমানের এমন অসাধারণ ফর্ম, তার কাটার দক্ষতা এবং দিল্লির আগ্রহ সবই তাকে আগামীর আইপিএলের বড় তারকা হিসেবে প্রতিষ্ঠিত করছে। মিনি নিলামে দলে অন্তর্ভুক্ত হলে কাটার মাস্টার আবারও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের আলোড়ন তৈরি করবেন।